আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখিয়েছি বড় চিংড়ি মাছের পা থেকে কিভাবে আঁশ বের করে। আজকে আমি তার রান্নার পদ্ধতিটা দেখাবো। এই যে দেখেন, আমি সবগুলো চিংড়ি মাছের পা থেকে আঁশগুলোকে ভালো করে বের করে নিয়েছি। এখন এটা আমি রান্না করব। এটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে এর সাথে সামান্য লবণ ও হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি, যাতে লবণের স্বাদটা ভেতরে প্রবেশ করে। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছের পাগুলোকে আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য। আমি নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আলাদা একটি পাত্রে উঠিয়ে রেখেছি। অবশিষ্ট তেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে এতে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি অনেকক্ষণ ধরে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এর সাথে অ্যাড করেছি গরম পানি। এটা হচ্ছে ঝোলের জন্য। যখন পানিটা বলক চলে এসেছে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছের পাগুলোকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নামানোর কিছুক্ষণ আগে দুটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। সামান্য ঝোল রেখে নামিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।